আপনি চট করে চলে আসেন, আপনাকে মেহমানদারি করার জন্য আমরা প্রস্তুত আছি। আওয়ামী লীগের প্রত্যেক অঙ্গ সংগঠনের যুবলীগ বলেন, ছাত্রলীগ বলেন, স্বেচ্ছাসেবক লীগ বলেন, প্রত্যেকে জানে সে কার লুটপাট, কার কাছ থেকে লুট করেছে, কার জায়গা জমিন দখল করেছে, কাকে কিলঘুষি চড়থাপ্পড় দিয়েছে, কার সোনা গয়না সম্পদ লুট করেছে, এটা সবাই তারা জানে। এরা লুটপাটকারী, এই জন্য তারা নিজেরাই পালাই গেছে শেখ হাসিনা পালানোর সাথে সাথে। ছাত্র জনতা ইতিমধ্যে আমি দেখলাম যে তারা তালিকা করছে কাদের যোগ সাজসে এরা গ্রেপ্তার হওয়ার পরও পার পেয়ে যাচ্ছে, কাদের যোগ সাজসে সীমান্তে পার হচ্ছে, কাদের যোগ সাজসে এয়ারপোর্টে পার হয়ে যাচ্ছে। ছাত্র জনতা সজাগ থাকার কারণে অবশ্যই তাদেরকে কাঠগড়া দাঁড়াতে। একটা অডিও আমি শুনলাম, এখানে কিছু স্ববিরোধী কথা লক্ষ্য করা গেছে। কেরানীগঞ্জের যে নেতা এখন দেশের বাইরে আছে, সে যখন বলল যে নেত্রী আমি দেশে যেতে চাই, সংগঠিত করতে চাই, তিনি তাকে বললেন যে না, এখন যাওয়া যাবে না। আবার তিনি বললেন যে তিনি দেশের কাছে আছেন, টুস করে বা চট করে ঢুকে যাবেন। এর প্রতিক্রিয়ায় আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম দেশের জনগণ বেশিরভাগই বলছেন যে নেত্রী আপনি কেন আসতেছেন না, আপনি চট করে চলে আসেন, আপনাকে মেহমানদারি করার জন্য আমরা প্রস্তুত আছি। বিগত আঠারোটি বছর, আঠারো বছরের জন্য বলবো, দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর লগি বৈঠার তাণ্ডবের মাধ্যমে আওয়ামী ফেসিজমের যাত্রা শুরু হয়। লগি বৈঠার তাণ্ডব দিয়ে শত শত মানুষকে হত্যা করে, প্রকাশ্যে দিবালোকে খুঁচিয়ে খুঁচিয়ে পিটিয়ে হত্যা করে, লাশের উপর নৃত্য করে তারা ফেসিজমের কার্যক্রম শুরু করেছিল। ওই যে একটা কথা আছে, মর্নিং শোজ the day, আঠাশে অক্টোবরের মাধ্যমে বোঝা গেছে যে পরবর্তীতে আওয়ামিলীগ যদি ক্ষমতায় আসে বা যতদিন ক্ষমতা থাকে তারা কেমন ফেসিজম চালাবে। এদেশের মানুষের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন পাকিস্তানিরা রাতের অন্ধকারে চালিয়েছে, আর আওয়ামিলীগ তারা প্রকাশ্যে দিবালোকে চালিয়েছে। হাজারো শহীদের রক্তে রঞ্জিত এই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ একটি স্বাধীনতা পেয়েছে। হাজারের বেশি শাহাদাত বরণ করেছে কোন সময়, শুধু জুলাই আগস্ট। কিন্তু সে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের জুলাই পর্যন্ত এই সময় যে আরো হাজারো মানুষ শাহাদাত বরণ করেছে, সে হিসাবে কিন্তু আমাদের দেখতে হবে। বাংলাদেশের শেখ হাসিনা কেন, আওয়ামী লীগের কোন নেতার এই নৈতিক শক্তি নাই, এত খুন করার পরে, এত দুর্নীতি করার পরে, এত লুটপাট করার পরে আবার তারা রাজনৈতিক চেহারা নিয়ে বাংলাদেশের মানুষের সামনে আসবে।
এরকম দুঃসাহস তারা কখনো দেখাবে না। কারণ যে মায়ের সন্তানকে প্রকাশ্যে দিবালোকে গুলি করে খুন করা হয়েছে, সে মায়ের আহাজারি এখনো বন্ধ হয় নাই। যে ভাইয়ের রক্তে বোনের কোল রঞ্জিত হয়েছে, সে বোনেরা এখনো বেঁচে আছে। যার বন্ধুদেরকে, সহপাঠীদেরকে তারা হারিয়েছে, প্রকাশ্যে দিবালোকে গুলি করে নৃশংস কায়দায় খুন করার উদ্দেশ্যে যাদেরকে খুন করা হয়েছিল, তারা এখনো জীবিত আছে। তারা জীবিত থাকা অবস্থায় এই খুনের হাত নিয়ে, খুন রাঙা হাত নিয়ে রক্ত পিচ্ছিলে পথে আওয়ামী লীগের শেখ হাসিনা তো দূরের কথা, কোনো নেতা নেত্রী আসার সাহস করবে না। এটা হচ্ছে এক নম্বর বক্তব্য। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই ভিডিওটা পরিকল্পিত। তারা তাদের নেতা কর্মীদেরকে একটা মেসেজ দিতে চায়, বার্তা দিতে চায়, উজ্জীবিত করতে চায়।
হুম
বিগত ষোলো বছর যখন ক্ষমতায় ছিল আওয়ামীলীগ, দেখতেন যে মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে অন্যদেরকে গুজবের কথা বলতো তারা। হাসানুল ইউনূস যখন তথ্যমন্ত্রী ছিল, কথায় কথায় বলতো যে বিরোধীরা গুজব ছড়াচ্ছে।
হুম
এরপরে হাসান মাহমুদ যখন তথ্যমন্ত্রী, তখনও বলতো, যখন কোনো কথা হতো যে বিরোধীরা গুজব ছড়ায়। কিন্তু এখন যখন মিডিয়াগুলো স্বাধীনভাবে কথা বলা শুরু করেছে, আমরা দেখলাম যে আসলে গুজব তখন কে ছড়াইছিল। সুতরাং তারা গুজব ছড়িয়ে সে সময় বিরোধীদের মনোবল মনোবল ভাঙার চেষ্টা করছে, আর এখন তারা এ ধরনের নাটক সাজিয়ে তাদের কর্মীদের মনোবল চাঙ্গা করার চেষ্টা করছে। এখন কাদের মনোবল চাঙ্গা করে? খুনির মনোবল? খুনির মনোবল কখনো চাঙ্গা হবে না। যে খুন করেছে সে জানে, আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা জানে ষোলোটা বছর সে কি অপকর্ম করেছে। আওয়ামী লীগের প্রত্যেক অঙ্গ সংগঠনের যুবলীগ বলেন, ছাত্রলীগ বলেন, স্বেচ্ছাসেবক লীগ বলেন, প্রত্যেকে জানে সে কার লুটপাট, কার কাছ থেকে লুট করেছে, কার জায়গা জমিন দখল করেছে, কাকে কিলঘুষি চড়থাপ্পড় দিয়েছে, কার সোনা গয়না সম্পদ লুট করেছে, এরা সবাই তারা জানে। এরা লুটপাটকারী, এই জন্য তারা নিজেরাই পালাই গেছে শেখ হাসিনা পালানোর সাথে সাথে, কিংবা আত্মগোপন করে আছে। সুতরাং আওয়ামীলীগ কোনোভাবে তার কোনো নেতাকর্মী এই নৈতিক শক্তি নাই, তাদের এই মনোবল নাই, তাদের সৎ সাহস নাই, জাতির সামনে তারা আবার রাজনৈতিক পরিচয় আসবে। এখন দেখেন বিভিন্ন সময়ে টোকাই সেজে, রিক্সা চালক সেজে, কখনো আনসার সেজে বিভিন্নভাবে আসার চেষ্টা করছে। কিন্তু ছাত্র সমাজ, ছাত্র জনতা যাদের রক্তপ্ত লহুর রক্ত বিনিময়ে যে স্বাধীনতা আসছে, তারা এখনো সজাগ থাকার কারণে এরাও এভাবে এই সিস্টেমে তারা পার পাবে না। এরপরে আপনি একটি প্রশ্ন তুলছেন, এখন যারা অপরাধী, ষোলো বছর যারা অপরাধ করলো, আঠারো বছর তো যারা গুম খুন করলো, তাদের বিচারের জন্য কি ব্যবস্থাপনা? আপনি একটা শিরোনাম করছেন যে মানে গ্রেপ্তারের খেলা। আসলে দেখেন, প্রশাসন যন্ত্রে একশো জন লোক থাকলে নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট আওয়ামিলীগ লোক সেট করা ছিল। শেখ হাসিনার এই ষোলো বছরে শেখ হাসিনা রাষ্ট্রযন্ত্রের এমন কোনো প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠানকে তছনছ করে দেয় নাই, ধ্বংস করে নাই। আপনারা তো সোশ্যাল মিডিয়াতে সবাই সচেতন, দেখেন কেউ কেউ লিখছে যে বাংলাদেশের অবস্থা কোথায় গিয়েছিল যে বাংলাদেশের জাতীয় মসজিদের ইমামও পালাই গেছে। তাহলে দলীয়করণের জায়গা থেকে তেলবাজ যারা, তোষণকারী যারা, দুর্নীতিবাজ, লুটপাটদেরকে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত করার কারণে সকল শৃঙ্খলা, সকল সিস্টেম ভেঙে পড়েছে। আজকে বিদ্যুতের সংকট দেখা যাচ্ছে, এই বিদ্যুতের এখানে কত হাজার কোটি টাকা লুটপাট হয়েছে এখন পত্রিকা রিপোর্টের মাধ্যমে দেখা যাচ্ছে। এখন যদি বলেন যে আটকের খেলা, গ্রেপ্তারের খেলা চলছে কিনা, আমি বলছি গ্রেপ্তারের খেলা চলছে না, বরং ছাত্র জনতা অতি শীঘ্রই দাবি করবে ছয়শো থেকে সাড়ে সাড়ে ছয়শো এই যে খুনি।
না ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই গ্রেফতারের খেলার বিষয়টা এই জন্য বলছি যে আমরা দেখছি গ্রেফতার হচ্ছে, গ্রেফতারের পর অনেকে আবার দেশের বাইরে পালিয়ে যাচ্ছে এমন নিউজও পাচ্ছি।
আমি
যেমন আহ সাবেক তথ্য প্রতিমন্ত্রী বা সাবেক পররাষ্ট্র মন্ত্রী হাসান মাহমুদ, তিনি বেলজিয়ামে পালিয়ে গেছেন, এমন নিউজ পেয়েছি। আরাফাত গ্রেফতার হয়েছে আমরা নিউজ পেয়েছিলাম, কিন্তু এখন পর্যন্ত আরাফাতের অবস্থানটা জানা যায়নি। তো গ্রেফতারের পরে আসলে কি হচ্ছে, এটা কি শুধু গ্রেফতার পর্যন্তই রয়ে যাচ্ছে কিনা, এই বিষয়টা ছিল আমার প্রশ্ন।
দেখেন, আপনার হাসান মাহমুদ বা আরাফাতের গ্রেপ্তারের বিষয় কিন্তু পুলিশ প্রশাসন কোনো বিবৃতি দেয় নাই, এটা মিডিয়াতে ভাইরাল হয়েছে, কোনো খবর পাওয়া গেছে। আমি যে কথাটা বলছিলাম যে শেখ হাসিনা বিগত ষোলো বছরে তার রাষ্ট্রযন্ত্রের পুলিশ বলেন, র্যাব বলেন, এনএসআই বলেন, ডিজিএফআই বলেন, এসবি বলেন, একশো জনের মধ্যে ninety nine point ninety nine percent তার অনুগত লোক সেট করছে। আপনি কয়জনকে বাদ দিবেন? তারাই আজকে এই সিস্টেমগুলো করছে, তারাই আজকে তাদের দোসরদেরকে আজকে পালিয়ে দেওয়ার সুযোগ করে দিচ্ছে। আমি বলছি যে এটা বেশি দিন তারা সুযোগ পাবে না। ছাত্র জনতা ইতিমধ্যে আমি দেখলাম যে তারা তালিকা করছে কাদের যোগ সাজসে এরা গ্রেপ্তার হওয়ার পরও পার পেয়ে যাচ্ছে, কাদের যোগ সাজসে সীমান্তে পার হচ্ছে, কাদের যোগ সাজসে এয়ারপোর্টে পার হয়ে যাচ্ছে। ছাত্র জনতা সজাগ থাকার কারণে অবশ্যই তাদেরকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। সুতরাং গ্রেপ্তার খেলা বা এই সিস্টেমটা বেশি দিন চলবে না, কারণ এদেশের মানুষ আইনের শাসন নিশ্চিত করতে চায়, যেটা গত ষোলো বছর ছিল না। আর ষোলো বছর মায়ের কোল থেকে সন্তানকে নিয়ে ক্রসফায়ার দেওয়া হয়েছে, রাতের বেলায় বন্দুকযুদ্ধের নাটক সাজানো হয়েছে। জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের কোন নেতাকর্মীকে বাসা, বাড়ি, রাস্তাঘাট, তার শিক্ষা প্রতিষ্ঠান, তার কর্ম কর্মস্থল থেকে ধরে নিয়ে যাওয়ার পরে গোপন বৈঠকের নাটক সাজানো হয়েছে বারবার। এই নাটক এখন আর চলতে দেবে না এদেশের ছাত্র সমাজ।
এদেশে ন্যায়ের শাসন প্রতিষ্ঠিত হবে। প্রকৃত অপরাধী যারা, জামাত ইসলামের আমির বলছেন যে প্রকৃত অপরাধীকে অবশ্যই তার শাস্তি পেতে হবে এবং প্রকৃত অপরাধীকে বিচারের মুখোমুখি হতে হবে। যদি এক্ষেত্রে পুলিশ প্রশাসন বা রাষ্ট্রযন্ত্রে কেউ যদি কোনো ধরনের দুর্বলতা দেখানোর চেষ্টা করে, ছাত্র সমাজ অন্তত বিচারের দাবিতে তারা কোথায় আছে তাদেরকে খুঁজে বের করার দায়িত্ব ছাত্র সমাজ গ্রহণ করবে। ইতিমধ্যে এগুলো নিয়ে কিন্তু কথাবার্তা চলছে। সুতরাং যারা গ্রেপ্তার খেলা খেলছে, এটা খেলে বেশি দিন তারা পার পাবে না। এখন এক একজন এক এক জায়গায় সরকারের দোসর যারা ছিল, যারা নিমক খেয়েছে ষোলো বছর ধরে, তারা সে খাওয়া বলতে পারছে না। কিন্তু ছাত্র সমাজ সজাগ থাকার কারণে তাদেরকে হয় তারা সংশোধন হবে, না হলে তারা তাদের পরিণতি ভোগ করার জন্য প্রস্তুত থাকতে হবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কথা, সেটি হচ্ছে এখন যে সিস্টেমে প্রশাসন চলছে, ইতিমধ্যে বিভিন্ন দিক থেকে কথা আসছে, বিভিন্ন জায়গায় লোক পরিবর্তন করে আবার নিয়োগ দেওয়া হচ্ছে। বিভিন্ন সরকারি কলেজগুলোতে অধ্যক্ষ নিয়োগ দেওয়ার পরে আবার দেখলাম সাতজনকে নিয়োগ বাতিল করা হয়েছে। এটা এরকম যদি কোনো গুপ্তচর বা কেউ যদি গোপনে সরকারের তাবেদারি করা লোক যদি কোন রকম কোনো জায়গায় নিয়োগ পেয়ে যায়, ছাত্র সমাজ সচেতন থাকার কারণে এই নিয়োগ বেশি দিন টিকবে না। ইতিমধ্যে শিল্পকলা একাডেমির মহাপরিচালক নিয়ে কথা হচ্ছে, আমার বিশ্বাস এটা বেশি দিন টিকবে না।
জি
এভাবে যারা গাফটি মেরে থেকে কোনো কোনো দলকে ম্যানেজ করে, কোনো কোনো ব্যক্তিকে ম্যানেজ করে সাধু সেজে তারা সৎ সেজে এখন পদ পদবি ভাগায় নিচ্ছে, এটা বেশি দিন টিকবে না। কার কারণ তার মুখোশ ইতিমধ্যে বহু লোকের উন্মোচিত হওয়ার কারণে তারা বাদ পড়ে যাচ্ছে। আবার এখানে নতুন করে সংস্কার হবে।
জি।
সুতরাং তারা এক সপ্তাহ বা এক মাসের জন্য নিয়োগ পেলেও এ জায়গায় আবার নতুন করে নতুন লোক নিয়োগের দাবি উঠবে, আমি বিশ্বাস করি। সর্বোপরি আমি শুধু একটি মেসেজ এখানে ক্লিয়ার করতে চাই, যারা কিছুটা হতাশ হচ্ছে তাদের জন্য, আর যারা আওয়ামী লীগের বিভিন্নভাবে প্রোপাগান্ডা চালাচ্ছেন তাদের জন্য। একটা হচ্ছে আওয়ামী লীগের নৈতিক শক্তি নাই, রাজনৈতিক শক্তি নাই, সামাজিক শক্তিও তাদের নাই।